Hey guys, welcome back to my channel Meghna vlog. তো মেঘনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সো এটা হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে তোমরা অবশ্যই অনেকেই তারকেশ্বরে গিয়েছো। অবশেষে আমার বাবা মা সবাই মিলে একটু তারকেশ্বরে গেল। তো দেখো আমার এখানে মামা মামি সবাই একসঙ্গে বসে আছে, আর এখানে বাবা বসে আছে। যাওয়ার সময় ট্রেনে একদমই ভিড় হয়নি। তো ফাইনালি শেওড়াফুলিতে নেমে পড়েছে। আর এটা হচ্ছে আমার আরেকটা মামা, এটা আমার মামা, এটা আমার কাকু। সো আমাকে বলেছিল যাওয়ার জন্য, আমরা যাইনি কারণ আমি হাঁটতে পারবো না বলে। আর এটা আমার একটা ভাই, মানে আমার মামার ছেলে। সো ও হাঁটতে পেরেছে কারণ ওর জন্য মানত করা ছিল বলে। দেখো এবার বাবারা শেওড়াফুলি থেকে নিয়ে যাচ্ছে স্টেশন থেকে। তো এখানটা তোমরা এখানে অনেক দোকান বসেছিল রেল লাইনের গায়ে। বাঁক বাঁক, এই দেখো এটা আমাদের বাঁক কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। দেখো কত লম্বা হয়েছে বাঁকটা। এখানে আমাদের বাঁকটাকে সাজিয়ে দিচ্ছে। এখানে অনেক রকমের সাজানোর জিনিস আছে। দেখো এখানে মামা বা বাবা আর ভাই আর মেসো সবাই মিলে বসে আছে। সো কলসি দুটো কেনা হয়েছিল। আর হ্যাঁ, আমাদের দুটো বাঁক নিয়ে গেছিলো, একটা হালকা বাঁক আর একটা এইটাও হচ্ছে। এখানে আমার মামি আর মা বসেছিল। দেখো ফাইনালি আমাদের বাঁকটা তৈরি হয়ে গেছে। আর এখানটা গঙ্গা দেবীর সঙ্গে কাছে সবাই স্নান করছে আর কলসিগুলোকে ভরছে। ফার্স্ট আমার মেসো, মামা, ছোটো মামা সব দিয়ে পড়লো। এবার মা, বাবা আর মামি নামছে। দেখো এবার কলসিতে জল ভরবে বাবা।
সো আমি তো যাইনি, আমার বাবা মাকে বলে রেখেছিলাম যে ভিডিও করে আনতে তোমাদের দেখানোর জন্য। এবার গঙ্গা দেবীর কাছে সবাই নমস্কার করে নিচ্ছে, নিয়ে পয়সা দিয়ে দিচ্ছে, কয়েন দিচ্ছে। এবার বাবা মাথায় করে কলসিটাকে ওপরে তুলে নিচ্ছে। দেখো আমাদের বাঁকটাকে পুজো দিচ্ছে এখানটায়। এবার সবাই চলে চলে যাচ্ছে। এবার সবাই হাঁটা স্টার্ট করেছে গঙ্গা দেবীর কাছ থেকে। দেখো ভাই আগেই মামার কাঁধে উঠে পড়েছে। এখানে আমার মেসো, মানে আমার কাকুই বলি আমি, কারণ আমার বাবার বন্ধু ছিল ছোটবেলা থেকে, কাকুই বলে আসছি। দেখো আমার বাবা বড় মাছটা নিয়েছিল। দেখো এখানে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো আমার ভাই কি সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছে। এটা আমার আর একটা মামা, মানে আমার মামার শালা। উনি একটু বাঁকটা নিল, মানে ভারী বাঁক তো সবাই একটু একটু করে নিয়েছে। আর হ্যাঁ, অনেক ভিড় ছিল বলে মা যতটা পেরেছে ততটাই তুলে এনেছে। দেখতেই পাচ্ছ কত ভিড়।
যে যেরকম পেরেছে সে সেরকমই সাজিয়ে নিয়েছে। দেখো ভোলে বাবার ত্রিশূলও একজন করে এনেছে। দেখো কত ভিড় দেখেছো, আর এখানে ভোলে বাবা নিয়ে যাচ্ছে। মারা একটু রেস্ট নিচ্ছে। আর মা বসেছিল, আর সামনে থেকে একজন যাচ্ছিল, বলছিল যে বাবার মা বসে আছে। দেখতেই পাচ্ছ কত আন্টিরাও বাঁক নিয়ে যাচ্ছে। দেখো সকাল সকাল মারা পৌঁছে গিয়েছে tarakeswar. মারা 7টার সময় তারকেশ্বরে জল ঢেলেছিল। আর আশেপাশে অনেক মন্দির ছিল, কিন্তু অনেক ভিড় থাকার জন্য আর অন্ধকার থাকার জন্য মা শুনতে পারেনি। দেখতেই পাচ্ছ কত ভিড়। আর আশেপাশে অনেক প্রচুর দোকানও পেয়ে যাবে, ডোর অনেক কিছু কেনার। সো গাইস টাটা, এইটুকুই ব্লগটা থাকলো। আর এটা ভিআইপিদের জন্য কাটা। তো আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমি আরও যেন বড় হতে পারি। তো টাটা, নতুন অনেক ব্লগে তোমাদের সঙ্গে।